প্রতিদিন খাওয়া দাওয়া করতে হয়, মানে কি দোনাকে দুই বেলা খাই, আতি এক বেলা মাইজা, আতি দুই বেলা মানে কি মাইজা এক বেলা খাই, এই এই এর মারি এই মিলে সংসারটা চলে আর কি। আর না অন্য অন্য সার ভাঙা দিয়ে মানে কি এখন এই বেরিয়ে হয়ে উঠছে। আমার মানে ক্ষয়ক্ষতি বহুত ক্ষয়ক্ষতি হয়েছে, আমার মানে যা ঘর বাড়ি সব ভাঙি চুরি লইয়া গেছে। এখন আমি মানে কি এখনো মানে কি আমি নদীর নদীর বিছখানে মানে কি বসবাস করি। হ্যাঁ, আমি অরিজিনাল জেলে, এখনো আমার ফলান সাইন সব জেলে, আমিও জেলে। না সরকার কোনো আমার কোনো বাধা টাধা দেয় না, না কিছু পাই না, মানে কি আমার মানে আমি জেলে হিসাবে আমার কিছু দেয় না। আগে আগে নাম আছিল, আমার বহুত নাম আছিল, মানে কি এই এখন মানে কি এই সরকার আলাদা দেয় না, তখন সরকার আলাদা দেয় না, মানে কি আমার আওয়ামী লীগ আমার মানে বহুত মালামাল আছিল, নামাগুলা। সমস্যা হইলো মানে কি যে তুফান তুফান সারে বন্যা সারে বন্যা ছাড়লে মানে কি আমার ঘর ঘর দরজা সব লই যায়। আমার ঘরে এই এই বেরিয়ে মানে তিন চারবার ঘর হালাই দিছে, তিন চারবার বাড়াবো আমি ঘর উড়ে উড়ে মানে কি এখনো টাকা পয়সা নাই, আঙ্গ কিছু নাই, অর্থ সম্পদ কিছু নাই, আমরা এখনো মানে বেরিয়ে এখনো বেরিয়ে মানে কি বসবাস করি। এখন সরকার যদি আমার কোনো যদি সহযোগিতা করে করলে মানে কি এই বেরিতে মানে লড়ি মানে কি কোনো গান এখন মানে আস্তানা নিতাম পারিনি, এই আর কি। হ্যাঁ কিছু নাই, এটা তো আমরা দেখিনি কিছু। এই যে মানে কি কোনো মতে মানে কি এই নদী টদীতে যাই, মানে কোনো মতে মানে কি যায় কামাই করতাম পারি আর দশ টাকা কামাই করতে আর পঞ্চাশ টাকা কামাই করতে এই নিরিদির মানে চলি আর এছাড়া তো মানে কি আর করার কিছু নেই। না প্রতিদিন মানে কি প্রতিদিন কাল তো মানে কি কাল নদীতে গেছে ছেলে, দুগা ছেলে নদীতে গেছে, ও এক টাকা পানো। হ্যাঁ, এই সংসার তো মানে কি ধার ধার গর্দ করি মানে কি চলছি আর। প্রতিদিন খাওয়া দাওয়া করতে হয়, মানে কি দোনাকে দুই বেলা খাই, হাতি এক বেলা মাইজা, হাতি দুই বেলা মানে কি মাইজা এক বেলা খাই, এই এই এর মারি এই মিলে সংসারটা চলে আর।